পাকে উম্মত উম্মতে পশু পাকে জবাব করে নবী নবী। ও মোরার দল সুরে সুরে কয়, ও মোরার দল সুরে সুরে কয়, কি নবী যে এলো দুনিয়ায় ধরায় এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি ধরায় এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি। তুমি নবী তুমি সবে, তুমি নবী তুমি সবে, তুমি মোদের চাওয়া পাওয়া ধরায় এলে ওগো নবী তোমায় দেখে
সবাই খুশি।
আশায় আশায় কেটে গেল দিন, আশায় আশায় কেটে গেল দিন, যাব কিনা আমি কোন দিন। আশায় আশায় কেটে গেল দিন, আশায় আশায়
কেটে গেল দিন,
যাব কিনা আমি কোন দিন। মনে আশা কবুল করো, মনে আশা কবুল করো, ওগো খোদা আশা রবানা ধরায় এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি ধরায় এলে ওগো নবী তোমায় দেখে
সবাই খুশি।
অদম গুনাহগার আমি মুস্তাকে, অদম গুনাহগার আমি মুস্তাকে, বলে শোনো ওরে মোমে। অদম গুনাহগার আমি মুস্তাকে, অদম গুনাহগার আমি মুস্তাকে, বলে শোনো ওরে মোমে। যেতে হবে সবার সাথে, যেতে হবে সবার সাথে, থাকবে তুমি আর কত দিন এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি। তুমি নবী তুমি সবে, তুমি নবী তুমি সবে, তুমি মোদের যাওয়া বাবা এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি তোরাই এলে ওগো নবী তোমায় দেখে সবাই খুশি।
আর এই থেকে আর চিল্লে দাও না, আর এই থেকে আওয়াজ হচ্ছে না। এত জোরে আওয়াজ দেবে প্যান্ডেল যেন ছিঁড়ে পড়ে, বাঁশ যেন কারো একটাও ঘাড়ে না পড়ে। যা লস হবে সাউন্ডম্যান বাবুর হবে, বাড়ি যাওয়ার সময় মাল সামাদাই দিয়ে বাড়ি যাবে। আরে চিল্লে দাও না, আর এই থেকে আওয়াজ হচ্ছে না। এত জোরে আওয়াজ দেবে মুদি বাবুর টাক যেন বাস্ট হয়ে চানাচুর হয়ে যায়, আর আমাদের তাকবীরের ধ্বনি যেন আরশে মোল্লা পর্যন্ত পৌঁছে যায়। আরে চিল্লে দাও না, আর এই থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসেন পরিবেশন করলাম। আসুন এবার একটি কালাম পরিবেশন করব। দেখেন দুনিয়ার জমিনে অনেক বাদশা ছিল, দুনিয়ার জমিনে অনেক বাদশা ছিল, অনেক বাদশা শাসন করেছে, কিন্তু দুনিয়ার জমিনে এমন একজন বাদশা ছিল যে বাদশা ধন দৌলত গাড়ি বাড়ি টাকা পয়সা এত কিছু থাকার পরে দুনিয়া থেকে চলে যাবার আগে প্রজা। সর্বপ্রথমে বিষ্ণু মিশনের কালাম পরিবেশন করছি, আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি।
ধরাই এলে গোলাইকা গোলাইকা।